বিশ্বাস করি না।
এর কারণটা কি?
কারণ হচ্ছে সে আমাকে যদি ভালোই না লাগতো, সে তো আমার সাথে একবার এসে কথা বলতো, সে বলতেই পারতো, কিন্তু সে কেন বলতে পারছে না? তার তো সাহস নাই। আর পুরুষ মানুষ কখন একটা নারীকে ভয় পায়, একটা গার্লফ্রেন্ডকে ভয় পায়, তখনই ভয় পায় যখন সে তার প্রতি দুর্বল থাকে। আমি কি বলেছি, যদি তার ভালো না লাগে তো সেটা তো আরো আগে যাওয়ার কথা ছিল, সে 2 মাস কেন, 2 মাস পরে কেন? 2 মাসই ফিজিক্যাল হয়েছে।
প্রথম থেকে।
হ্যাঁ, আমি কি বলছি, ওর সাথে আমার পরিচয় আমি শেষ করি 12 দিন পর থেকে ওর সাথে আমার মানে পরিচয়, মানে সেক্স করা।
সম্পর্কের কতদিন? হ্যাঁ,
তো 12 দিন, একটা 2 মাসের ভিতরে আপনি 12 দিন ক্যান্সেল করেন কতদিন হয়? তো আমি বলবো শুধু 12 দিন না, আমি হিসাব করে 12 দিন বলছি, কিন্তু এর বেশিও আমার সাথে হইতে পারে আমাদের রিলেশনটা। এখন আমার কথা হচ্ছে, যদি একটা ছেলে একটা মেয়েকে ভালো না লাগে, সে যদি এখন আপনি যেটা বলছেন যে এখন হয়তো রাজের তোমার ভালো লাগে না বলে সে নিজেকে লুকায় রাখতে চাচ্ছে, আমার কথা হচ্ছে যদি আমাকে তার ভালোই না লাগতো, সে 2 মাস কেন, 2 মাস পরে কেন তার ভালো লাগবে না? একটা ছেলে যদি কোনো কিছু ইউজ করতে চায় সেটা কতদিন করবে? 1 সপ্তাহ, 20 দিন, 25 দিন, সর্বোচ্চ 1 মাস ধরলাম। কিন্তু এই ছেলে তো টানা 1.5 থেকে 2 মাস আমার সাথে সেক্স করছে। এটাকে কি আপনি বলবেন যে ভালো লাগে নাই? অবশ্যই ভালো লাগছে, কিন্তু আজকে যে সে নাই বা সে লুকায় আছে, এখানে রহস্য কিন্তু আছে। এই রহস্যটা আমি জানতে চাই কারণটা কি, এবার সে আমার সামনে এসে কথা কেন বলছে না, সেটা আমি এতটুকু বলবো, রাজ আমার সামনে এসে আমার সাথে কথা বলতে সাহস নেই, কারণ সে আমাকে যথেষ্ট ভালোবাসে এবং আমাকে দেখলে সে ক্রেজি হয়ে যায় যেটাকে বলে। তো বলেছি আপনাদের আগেই, রাজকে আমি বলেছি যে আমাকে সময় দিতে হবে, আমরা বন্ধু আছি, বন্ধু থাকতে চাই, বাট সেই জায়গায় রাজ আমাকে টাইম দেয়নি, টাইম দেয়নি, ঝগড়া করতো, তখনই আমার ভেতর ভয় কাজ করেছে রাজ যদি হারিয়ে যায়, আমি রাজকে হারাতে চাই না, রাজকে অনেক ভালো লেগেছে, ভালো লাগার থেকে সেক্স করা, এই তো। আসলে আমি যতই একটা নারীকে বলি না কেন যে তোমরা কখনোই আমার মতো ভুল করো না, আমি যতই বলি না কেন এটা কখনোই হয় না। কারণ শরীর মানে শারীরিক যে সম্পর্কটা হয়, সেক্স যেটাকে বলে, হ্যাঁ, এটা কিন্তু কখনো আটকানো যায় না। একটা ছেলে একটা মেয়ে যখন দুজনকে সময় দিচ্ছে, যথেষ্ট সময় দিচ্ছে, যথেষ্ট তারা ফিল করছে, ওই সময় না চাইলেও মানুষের সেক্স হবে, এটা দুনিয়াতে কেউ অস্বীকার করতে পারবে না। জীবনের সেরা পুরুষ রাজ, এক কথায়। ব্যাখ্যা বলতে যে মানে আমাকে এতটা সময় দিয়েছে এবং এতটা মানে ও ওয়াশরুমে গেল আমি ওর সাথে থাকতাম, ও 5 মিনিটের জন্য আমার কাছে দূরে থাকে নাই, এর জন্য ওর প্রতি আমার এত ভালোবাসা। এবং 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 মানে আমি যদি কখনো মানে রাতকে রাত বলে, মানে দিনকে যদি রাত বলতাম, সে ওইটাই মনে করতো।
ওই সময় কি আপনার মনে হয়?
হাইরে, আমি সেটার জন্য তো তাকে বলছি যে চলো আমরা বিয়ে করবো, তখনই তো সে তার মার কাছে যাওয়ার পরে যে ঝামেলাটা হয়ে গেল। 100-এ 100, আমি নাম্বারে যদি বলে আমি 100-এ 100 বলবো।
হুম।
ভালোবাসার ক্ষেত্রে মেয়েরা কি চায়, আমি তো অন্য মেয়েটা বলতে পারছি না, আমি শুধু আমারটাই বলি। ভালোবাসার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে একটা সৎ মানুষ চায়, যে মানুষটা শুধু তাকেই ভালোবাসবে, তাকেই ফিল করবে। জায়গায় আসলে ওই যে বললাম না, একটা ভালো সৎ মানুষ লাগবে, তার পাশাপাশি অবশ্যই আপনার ফিজিক্যাল তো লাগবেই, কারণ আমি যাকে দেখে ক্রেজি হব, যাকে দেখলে আমার, যার চেহারা দেখলে ভালো লাগবে, যার শরীর ভালো লাগবে, যাকে টাচ করলে আমার মজা লাগবে, এটার তো ইম্পর্টেন্ট সাবজেক্ট। আমি শুধু ভালোবাসা পাচ্ছি কিন্তু আমি শারীরিকভাবে কোনো হ্যাপি না, তাহলে তো ভালোবাসা হয় না। ভালোবাসা তখনই মজবুত হয় যখন একটা নারীর কাছে একটা ছেলে শান্তি পায়, ভালোবেসে শারীরিক সম্পর্ক করে, তখনই একটা ছেলে হ্যাপি হয়। বলি হ্যাঁ, আমি একটু বলি ভাইয়া, কথা হচ্ছে আমি রাজকে যখন ফার্স্ট টাইম দেখি, আমার তখনই মনে হয়েছে রাজ পারফেক্ট আমার জন্য।
বিয়ে করা যায় কিনা?
ভালোবাসা বলেন আর সেক্স বলেন, রাজের ফেস দেখে বুঝতে পারছি। তো বলেছি যে রাজের সাথে আমি তো 12 দিন ফ্রেন্ডলি চলেছি, তো ওই সময় আমি রাজের সাথে যখন কথা বলতাম, রাজের ফেসের দিকে দেখতাম, আমার কাছে মনে হয় যে রাজ পারফেক্ট। আসলে রাজ চেয়েছিলাম তাকে আদর করি, কিন্তু আদরটা কিন্তু আমার এখান থেকে আসছে সবার আগে, এবং আমার আদর পেয়ে রাজ অনেক হ্যাপি ছিল এবং সে আমাকে কিছু কথা বলেছে যেগুলো আমি আসলে ক্যামেরার সামনে বলতে চাই না। আমি এটা যদি বলি রাজকে ছোট করা হবে, আমি রাজকে ছোট করবো না কখনই, কারণ রাজকে অনেক ভালো। রাজ বিয়ে করেনি।
আপনিও তো আনমেরিড ছিলেন।
হ্যাঁ, আমি তো আনম্যারিড।
এর আগে কি আপনি সম্পর্কে জড়িয়েছিলেন না প্রথমে রাজ আপনার প্রথম ভালোবাসা?
এটাই ফার্স্ট আমার, তারপর ভালোবাসা, তারপর সেক্স।
ফার্স্ট ভালোবাসা। আচ্ছা, এখন।
আসলে ওই যে আমি বললাম না, আমার তো কষ্ট হবে, যে মানুষটা প্রতিটা দিন আমার সাথে ছিল, আজকে এক মাস আমার সাথে নাই, অনেক কষ্ট হচ্ছে। বাট এই কষ্টটাকে আমি এনজয় করছি, কারণ আমার যে শাশুড়ি, আমার রাজের আম্মু, সে তো আমার আজকে দূরে সরাইছে, সে তো এখন কান্না করলেও সে আছে, সে হাসলেও সে আছে, কিন্তু সে যে কষ্ট পাচ্ছে আমাদের দুজনকে সরায়, এটা আমি জানি। কারণ একটা মা তখনই একটা ছেলেকে দূরে সরাইতে চায় একটা মেয়ের কাছ থেকে, কখন? যখন জানে তার ছেলেটা একটা মেয়ের প্রতি অনেক দুর্বল। গিফট তো অবশ্যই করবে, একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশন থাকলে তো তারা গিফট করতেই পারে না। তো রাজ আমাকে গিফট করেছে। সেরা মুহূর্ত প্রত্যেকটা স্পেস ছিল, বাট আমি যখন ফার্স্ট টাইম রাজকে যেখানেই হোক আদর করি, ওই জায়গাটা আমার জন্য সবচেয়ে সেরা ছিল, এবং জায়গাটা কোথায় সেটা আমি বলবো না।